শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকে যেহেতু ছুটির দিন, ছেলের স্কুল ছুটি, তো সেই কারণে ভাবলাম যে ওকে ঘুম থেকে এখন তুলবো না, তার আগে আমি রান্নাঘরটা ক্লিন করে নেব। তো সেই কারণে চটপট চলে এসেছি রান্নাঘরে, আর বাসন কোসন সেগুলো ক্লিন করে নিলাম। নিয়েই ভাবলাম আজকের রান্নাঘরের দেয়াল থেকে আরম্ভ করে সমস্তটাই ক্লিন করব। তো যেহেতু ছেলে ঘুমোচ্ছে সেই কারণে নিশ্চিন্ত একটা, যে ছেলে ওঠার পরে ওর গরম জল দিতে হবে, অনেক কাজ আছে। তো সেই কারণে চটপট রান্নাঘরের দেয়াল থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমি ক্লিন করে নিলাম। আর সত্যি কথা বলতে কি, রান্নাঘর ক্লিন থাকলে সকালবেলা থেকে সমস্ত কাজটা যেন হালকা হয়ে যায় আর ভালোও লাগে। তো তারপরে নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম, কারণ অনেকটা সকালবেলা ঠান্ডা জল ঘেঁটেছি, ভাবলাম একটু গরম চায়ে চুমুক দেওয়া যাক। তো আমি চাটা খেয়ে ওকে তুলবো ভেবে রেখেছি। ওকে তোলার পরে ওকে একটু গরম জল খাইয়ে ফ্রেশ হতে পাঠাবো, ব্রাশ করাবো। তো সেই কারণে ভাবলাম আরও অনেক কাজ আছে, পাখিগুলোকে খেতে দিতে হবে। তো যাই হোক, ওকে ঘুম থেকে তুলে দিলাম আর ওকে গরম জল খাইয়ে ওকে ফ্রেশ হতে পাঠিয়ে দিলাম। ততক্ষণে আমার হেলথ ড্রিঙ্কস ওর কমপ্লিট হয়ে গেছে। তো ওকে দিয়েই আমি পাখিগুলোকে খেতে দিতে যাব। আর দেখো রান্নাঘরটা এত সুন্দর চকচক করছে, আর আমার ভীষণ ভালো লাগে যেখানে রান্না করব সেই জায়গাটা পুরো ক্লিন থাকবে, কাজ করতেও খুব ভালো লাগে, মনটাও খুব ভালো লাগে। তো যাই হোক, বারান্দায় চলে এলাম পাখিগুলোকে খেতে দিতে। আর পাখিগুলোতে এমনি আমি প্রতিদিন বক্সগুলো মেজে আমি খাবার দিই, কিন্তু সপ্তাহে সপ্তাহে আমাকে পেপার চেঞ্জ করতে হয়। আর এখন একটা প্রবলেম হয়ে গেছে, যেহেতু আমি পেপার নিই না আর পাখিদের ট্রেগুলোতে পেপার দিতে হয়, তো যখন শেষ হয়ে আসে ভাবি কার কাছ থেকে পেপার নেব। এখানে আমার তো সত্যি কথা খুব একটা জানাশোনা নেই, কারণ ফ্ল্যাটে কেউ কারোর খবর রাখে না। তো যাই হোক, আমি আমার ম্যামকে বলে রেখেছিলাম, ওর একটা পরিচিত বাড়ি থেকে দেবে বলেছে, তো সেটার জন্য নিশ্চিন্ত। তো যাই হোক, এখানে প্রত্যেকটা বাটিতে দানা দিয়ে ওদের খাবার টাবারগুলো দিয়ে দিলাম। আর তারপরেই ওর ম্যাম চলে এলো। তো যেহেতু ওকে আজকে স্কুল ছুটি, তো সেই কারণে ম্যাম সকাল সকাল চলে এসছে। তো আমি ভাবলাম প্রত্যেক দিন টিফিনে পরোটা, চাউমিন, রোল, স্যান্ডউইচ এগুলো বানিয়ে দিই। তো আজকে ডিম সেদ্ধ, মুড়ি, পাকা কলা আর একটু কুমড়োর তরকারি করেছিলাম। তো ম্যামকে দিলাম, আমার ছেলেকে দিলাম টিফিনের জন্য। আর দুপুরবেলা করে নিয়েছিলাম কষা কষা মাংস। এটা হচ্ছে সেই ছোট সাইজের আলু, গোটা গোটা আলু দিয়ে চিকেন কষা করেছিলাম।
ধনে পাতা দিয়ে। আমাকে বলেছিল যে মা আমাকে একটু চিকেন কষা করে দাও। ছুটির দিনকে ওর একটু আলাদা ধরনের আবদার থাকে। এটা হচ্ছে পেঁপে সেদ্ধ মাস্ট, স্যালাড আর হচ্ছে চিকেন কষা। এটাই ছিল আমাদের দুপুরের মেনু। তো যেহেতু ভাতটা আমি এরকমভাবে দিয়েছি, ও আমাকে বলছে যে মা তুমি আমাকে কি কপি করলে আজকে? তো যাই হোক, ও বেশ এরকম থালা গুছিয়ে খেতে দিলেও ভীষণ আনন্দ পায়, মানে খাওয়ার আগ্রহটা বাড়ে আর কি। আর আমার ছেলে ছোট্টবেলা থেকে খুব একটা খেতে চায় না, তো সেটা নিয়ে আমার তো সারাক্ষণ ভাবনা চিন্তা থাকে। তো যাই হোক, স্নান টান করে বিকেলবেলায় ওকে নিয়ে বেরিয়ে পড়লাম কম্পিউটার ক্লাসে। তো চলো।